আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, এক বোন প্রশ্ন করেছেন যে শবে বরাত উপলক্ষে আমরা বিভিন্ন রকমের হলুদ ভাত কিংবা হালুয়া রুটি আমরা তৈরি করে থাকি, এটা নাকি বিদআত? জি, এই ব্যাপারে আমাদের কাছে যে সমাধানটা রয়েছে সুন্নাহর আলোকে, সেটি হচ্ছে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি মা সাবাতা বিসুন্নাহ কিতাবের ভিতরে এই প্রসঙ্গে উল্লেখ করেছেন যে এই দিনের জন্য মুসলমানদের আমল হলো বেশি বেশি করে তওবা করা, ইস্তেগফার করা, আল্লাহর প্রতি বেশি বেশি স্মরণ করা এবং আল্লাহর প্রতি বেশি ধর্ণা দেওয়া, নিজের জীবনের হ্যাঁ অমরিক কাজাগুলো পালন করা। এই ক্ষেত্রে বিশেষ সওয়াব হিসাবে যে হলুদ ভাত কিংবা হালুয়া রুটি, আতশবাজি করা কিংবা বিশেষ স্থানগুলোকে আলোকসজ্জা করা ইত্যাদি, এই সবগুলোকে তিনি বেদাত বলে উল্লেখ করেছেন। সুতরাং আমাদের জন্য উচিত হলো এবং প্রয়োজন হলো যে এই রাতেতে বেশি বেশি আল্লাহর প্রতি মনোযোগী হওয়া এবং এই জাতীয় হালুয়া রুটি কিংবা মসজিদকে অতীব সাজানো, আলোকসজ্জা করা, দোকানপাটকে আলোকসজ্জা করা, হ্যাঁ যুবক তরুণ ভাইরা এক মসজিদ থেকে আরেক মসজিদে যাওয়া, হই হুল্লোড় করা এবং দলে বলে মিছিলে বিভিন্ন জায়গায় জায়গায় যাওয়া ইত্যাদি থেকে বিরত থাকা, এটা আমাদের জন্য উচিত এবং একান্তভাবে এই দিনে আমল করা উচিত। জামাতবদ্ধ কোনো আমলের রীতিনীতি এই শবে বরাতের মধ্যে নাই, যেহেতু নাই সেহেতু আমাদের জন্য এটা বর্জন করাই উচিত।